简单先介绍一下，因为咱们都是人工智能班的。
চলতি সেমিস্টার থেকে বেইজিংয়ের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শিক্ষা। এটি কেবল শিক্ষাক্ষেত্রের একটি নতুন সংযোজন নয়, বরং চীনের তরুণ প্রজন্মকে প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ বিশ্বে নেতৃত্ব দেওয়ার এক দূরদর্শী পদক্ষেপ।
经啊，这样的去
Beijing Kuang ছিউমেন মিডল স্কুলের শিক্ষার্থীরা এই যাত্রার অগ্রদূত। প্রথমবারের মতো এখানে খোলা হয়েছে এআই স্পেশালাইজড ক্লাস।
我还是比较想学一些，
আমি প্রোগ্রামিং ও এআই এর মৌলিক ধারণাগুলো শিখতে চাই। এগুলো ভবিষ্যতে কাজে লাগবে।
比如说就是编程啊。
তাদের স্বপ্নই প্রমাণ করছে এই প্রজন্ম প্রযুক্তি ভিত্তিক পরিবর্তনকে শুধু গ্রহণ করছে না, বরং তা গড়ে তুলতেও আগ্রহী।
我们会设计一些人工智能的课程，
আমরা এআই থিমযুক্ত কোর্স ডিজাইন করছি। ব্রেন কম্পিউটার ইন্টারফেস ও স্বচালিত গাড়িসহ বিভিন্ন বিষয়ে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করা যাবে।
然后包括一些无人驾让这些学生都会让这些学生去体验。
তবে এই সুযোগ কেবল কিছু শিক্ষার্থীর মধ্যে সীমাবদ্ধ নয়। বেইজিংয়ের প্রতিটি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার্থী বছরে অন্তত আট ঘণ্টা করে এআই শিক্ষা গ্রহণ করবে। এটি আলাদা বিষয় হিসেবে পড়ানো যেতে পারে, আবার তথ্য প্রযুক্তি কিংবা অন্য কোনো পাঠ্যক্রমের সঙ্গে সংযুক্ত করেও শেখানো সম্ভব। বেইজিং মিউনিসিপ্যাল এডুকেশন কমিশনের নির্দেশনায় এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে আশিটি পাঠ, যা স্মার্ট এডুকেশন প্ল্যাটফর্মে উন্মুক্ত করা হয়েছে। বর্তমানে দেশজুড়ে পঁচিশটি প্রদেশ ও শহরে সহস্রাধিক বিশ্ববিদ্যালয়ে প্রায় দেড় লক্ষ শিক্ষার্থী এই পাঠ ব্যবহার করছে।
一些影射是有的，比如说竞速。
এআই আর শুধু গবেষণাগার বা বড় প্রযুক্তি কোম্পানির মধ্যে সীমিত নেই। গেমিং থেকে চিকিৎসা, পরিবহন থেকে শিক্ষা, সমাজের প্রায় প্রতিটি ক্ষেত্রেই এআই নতুন পরিবর্তনের দ্বার খুলে দিচ্ছে। আগামী দিনের চাকরির বাজারে সবচেয়ে মূল্যবান দক্ষতা হবে এআইকে কার্যকরভাবে ব্যবহার ও প্রয়োগ করার সক্ষমতা।
不仅仅是可以操。
তরুণ প্রজন্মকে ছোটবেলা থেকে এই শিক্ষার সঙ্গে যুক্ত করার মানে হচ্ছে চাকরি ও উদ্ভাবনে এগিয়ে থাকা, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার সুযোগ পাওয়া, প্রযুক্তি নির্ভর সৃজনশীলতায় নেতৃত্ব দেওয়া, তরুণদের কণ্ঠেই ভবিষ্যতের রূপরেখা। আজকের স্কুল শিক্ষার্থীরাই আগামী দিনের উদ্ভাবক, গবেষক ও উদ্যোক্তা। তাদের বিশ্বাস, এআই শুধু শেখার পথকেই সহজতর করবে না, বরং সমাজকে আরও এগিয়ে নিয়ে যাবে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়ে।